আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের খুব সুন্দর একটা গাড়ি দেখাবো, জিপ গাড়ি, বাট সানরুফ সহ পাবেন এই গাড়ির সাথে। এটা হচ্ছে Toyota Rav4, এটা 2002-এর মডেল এবং এটার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2005 এবং প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল পাবেন, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ফগ লাইটের অপশন সহ। Toyota Rav4 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সামনের প্রত্যেকটা পার্ট অরিজিনালি পাবেন। ঢাকা মেট্রো গ 11 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার করা। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল এবং এখানের ফেন্ডার মিরর যে অপশন এটা অরিজিনাল। এবং ক্রসিং ভিউটা যদি দেখাই, দেখেন বডিতে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নেই, অরিজিনাল রেড শেড। ভেতর হচ্ছে আপনার অ্যাশ, দরজার আপনার পার্টগুলো দেখেন এবং এই যে দরজার প্যাডগুলো দেখেন খুবই ফ্রেশ। ড্যাশবোর্ডটাও দেখেন কতটা ক্লিন এবং পরিপাটি। Toyota Rav4 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাতে কিন্তু আপনার দেখেন প্রত্যেকটা পার্ট খুবই সুন্দর অবস্থা আছে। সামনে কিন্তু আপনার সানরুফের অপশন সহ। পেছন দিকটা যদি আমি দেখাই, দেখেন পেছনে খুব সুন্দর একটা স্পয়লার পেয়ে যাবেন, আই শেপের এলইডি ব্যাকলাইট, RAV4-এর লোগো এবং জিপ গাড়ির যে সৌন্দর্য আপনার টায়ারের একটা অপশন থাকে পেছন দিকটা, সেটাও আছে। এবং প্রত্যেকটা গ্লাস দেখেন, আমি যেটা বলতেছিলাম অরিজিনাল কন্ডিশনেই পাবেন, অরিজিনাল গ্লাস পাবেন। যেহেতু এটা তেলের গাড়ি, এখানে কিন্তু 4 থেকে 5টা লাগেজ অনায়াসে রাখতে পারবে। দেখাচ্ছিলাম Toyota Rav4 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। যদি ডান পাশের ক্রসিং ভিউটা আমরা একটু দেখাই, দেখেন ডান পাশে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নেই এবং প্রত্যেকটা টায়ার দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে, 25 থেকে 30 হাজার কিলো রান করতে পারবে। এ হচ্ছে আপনার পেছনের দিকের প্যাড। তো এই গাড়িটা যদি আমি সামনের দিকটায় বসে দেখাই আপনাদের, দেখেন এ হচ্ছে আপনার সানরুফের অপশন সহ। আমি যদি একটু আপনাকে, এ হচ্ছে আপনার সানরুফ, এখানে 2 থেকে 3 জন মানুষ অনায়াসে আপনার দাঁড়াতে পারবে। আর প্রত্যেকটা পার্ট দেখেন সামনে অরিজিনাল কন্ডিশনই আছে, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অরিজিনাল এসি প্যানেল হচ্ছে আপনার টাচ এবং অ্যান্ড্রয়েড মনিটর সহ। আমরা যদি ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখিয়ে রাখি দর্শক, দেখাচ্ছিলাম Rav4 sunroof সহ 2-এর মডেলের একটি গাড়ি। এই গাড়িটার ট্যাক্স টোকেন এবং ফিটনেস কিন্তু আপডেট পাবেন, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড। এই যে হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল জাপানি স্টিকার সহ।
মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কাস্টমার চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় বা যে কোনো অ্যানালাইজিং সেন্টার চেক করে নিতে পারবে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই। সম্পূর্ণ রেডি অবস্থায় এই গাড়িটা আমাদের শোরুমে পেয়ে যাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 14,20,000 টাকা। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।